আরজিকোর মেডিকেল এ চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এখনও কর্মবিরতিতে অনর জুনিয়র ডাক্তাররা হাসপাতালে অচলাবস্থা কাটাতে শনিবার রাজ্যে প্রায় সব চিকিৎসক সংগঠন এবং প্রবীণ চিকিৎসকদের নিয়ে স্বাস্থ্যভবনে আলোচনায় বসেছিলেন স্বাস্থ্য সচিব স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কিন্তু দীর্ঘ বৈঠকেও মিললো না সমাধান সূত্র আমরাও ওনাদেরকে বললাম কি বি আর অল কমিটেড ফর আ ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন উই আর

গভর্নমেন্টও চাইছে পরিষেবাগুলো নর্মাল হোক আমরা কি সেই সেফটি সিকিউরিটি আমাদের ডাক্তারদের জন্য দিতে পেরেছি ওনারা বোঝানোর কথা বলছেন কিন্তু কি নিয়ে মানুষ বোঝাবে সেই বোঝাতে যাবার মতো পরিস্থিতি ডাক্তারদের সেই বিশ্বাস বা সেই কনফিডেন্স আজকে ইন্ডিভিজুয়াল ডাক্তার বা ডাক্তার সংগঠনদের মধ্যে দেখা গেল না যদিও সরকারের তরফে আন্দোলনকারীদের অধিকাংশ দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে বলেই দাবি করা হয় এদিনের বৈঠকে গভর্নমেন্ট দেখছে এবং গভর্নমেন্ট এটা টেক আপ করেছে এবং বেশিরভাগটাই সিবিআই দেখছে তবে গভর্নমেন্ট সর্বতভাবে চেষ্টা করছে ওনারা যা যা ডিমান্ড দিয়েছেন সেই ডিমান্ডগুলোকে ফুলফিল করে জটটা যে জায়গায় রয়েছে সেটা হচ্ছে আমরা আমাদের মুভমেন্টের প্রথম থেকে যে দাবিগুলি ছিল সেই সমস্ত দাবিগুলিতেই আমরা এখনো অন্য রয়েছে কিন্তু আমরা মনে করছি যে এই পর্যায়ে এসে এখনও আমরা সরকারের পক্ষ থেকে আমরা যথেষ্ট নমনীয়তা দেখতে পাচ্ছি না যেখানে আমাদের দাবিগুলিকে তারা সদর্থক ভূমিকা নিচ্ছেন আমাদের দাবিগুলি পূরণ করার ক্ষেত্রে আরজিকরে মেডিকেলের দুর্নীতি প্রসঙ্গে আলোচনায় শনিবারের এই বৈঠকে উঠে আসে কয়েকজন চিকিৎসকের নাম অভিযোগ শ্যামাপদ দাস সুশান্ত রায় সুদীপ্ত রায় সহ বেশ কয়েকজন চিকিৎসক দীর্ঘদিন ধরে প্রভাবশালী এবং আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে লাগাতার মদত দিয়ে এসেছেন উনি এত বড় ক্ষমতাশালী মানুষ শোনা যায় যে একটা লবি তিনি চালান যে লবি হচ্ছে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে বিশেষ করে আরজি করের এই যে লুম্পেন রাজ যেটা দুষ্ট চক্র একটা ক্রিমিনালাইজেসড যে অবস্থা আর কি যারা যারা এই দুষ্ট চক্রের সঙ্গে জড়িত তারা তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কোনো রকমের কোনো কথা আমরা এখনও পর্যন্ত পাইনি আমরা এই মিটিংয়ে হতাশ একদমই অশ্বডিম্ব হয়েছে এতগুলো দাবি আজকে তো নয় আপনারাও জানেন তো তার সম্বন্ধে আপনাদের কোনো ভাবনা চিন্তা বা কোনো সেই দাবিগুলোর সুরাহা করবার জন্য কোনো ব্যবস্থাপনা আপনাদের না থাকলে শুধু কি আমরা এই ডেকে বসে আলোচনা করার কি ভ্যালু হলো শনিবার একদিকে যখন স্বাস্থ্য ভবনের বৈঠকে চিকিৎসকদের একাংশ শ্যামাপদ দাস সহ কয়েকজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ তুললেন তখনই তাদের নাম ও ছবি সম্বলিত পোস্টার পড়ল এনআরএস মেডিকেল কলেজের অ্যাকাডেমিক বিল্ডিং এবং স্টুডেন্টস ক্যান্টিনে পোস্টার পড়েছে সল্টলেকের রাজ্য মেডিকেল কাউন্সিলের অফিসেও কলকাতা মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়েও এই ধরনের পোস্টার দেখা যায় সবকটি পোস্টারই রয়েছে হেলথ সিন্ডিকেট চালানোর অভিযোগ নাম রয়েছে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষেরও তবে কে বা কারা কখন একাধিক সরকারি হাসপাতাল চত্বরে এই পোস্টার দিল তা নিয়ে ঘনাচ্ছে রহস্য এই সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাইছি না কারণ এই মুহূর্তে বিভিন্ন সরকারি হাসপাতালে যেখানে গরিব মানুষগুলো চিকিৎসা পায় সেই রাইট টু হেলথ সেই যেন ডিনাইড না হয় সেটাই আমাদের সব দেখা কর্তব্য ব্যাপারটা আমি জানি না কি হয়েছে না হয়েছে তবে গণতান্ত্রিক দেশ যে কেউ যা খুশি বলতে পারে আর কি আমাদের আর কি বলার আছে চিকিৎসক শ্যামাপদ দাসের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তার প্রতিক্রিয়া মেলেনি মেসেজ করা হলেও উত্তর মেলেনি যদিও এই প্রথম নয় অতীতেও চিকিৎসক শ্যামাপদ দাসের নামে ছবি সহ পোস্টার পড়েছিল দু সালের এগারোই অক্টোবর তার নামে পোস্টার দেখা গিয়েছিল স্বাস্থ্য ভবনে সেই সব পোস্টারও লেখা ছিল সরকারের নেতামন্ত্রী না হয়েও অসীম ক্ষমতাধর চিকিৎসক শ্যামাপদ দাস আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনা ঘিরে চাঞ্চল্যের মাঝে আবারও সেই শ্যামাপদ দাসদের নাম স্বাস্থ্য ভবনের বৈঠকে উঠে আসা এবং চারদিকে রহস্যজনকভাবে পোস্টার পড়াকে ঘিরে তৈরি হচ্ছে এক নতুন বিতর্ক সন্দীপ সরকার ঝিলম করঞ্জাই রুমাপালের রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা